কিছু নামাজি দেখাবো, দেখবেন রাগ হবে না তো? হ্যাঁ, রাগ হবে না তো? আমি আগে বলেছি, হক কথা বলে যদি কারো রাগ হয় কোনো সমস্যা নেই, আমার আল্লাহ দেখতে আছে। কিন্তু এতটুকু মনে রাখেন, আপনার মন জোগানোর জন্য আমি বক্তব্য রাখতে আসিনি। আমি আপনার মন জুগিয়ে বক্তব্য দেব না, আমি কোরআন হাদিস থেকে বক্তব্য দেব। যদি কারো দিলে ব্যথা লাগে লাগুক। দেখবেন বর্তমান সমাজে দেখতে পাওয়া যায়, যখন কোন ছেলের বিয়ে লাগে, মেয়ের বিয়ে লাগে, আর যখন ছেলে মেয়ের জন্য যা আপনার যখন কোনো মানুষ দেখতে আসে, ছেলেকে দেখতে আসুক আর মেয়েকে দেখতে আসুক, যখন দেখতে আসে দেখবেন মেয়ের বাবা কিংবা ছেলের বাবা টুপি পরে ওই দিন নামাজ পড়তে যায়, যায় না? মেয়ে দেখতে এসেছে ছেলের পক্ষ, আসরের আজান হচ্ছে, তো বলছে কই গো লালটুর মা, টুপিটা দাও। কেন? বলছে নামাজ পড়তে যাবো। তো এ বলছে তুমি তো নামাজ পড়ো না। তো বলছে জানিস না এসেছে বিয়ে ভেঙে যাবে, বলবে নামাজ পড়া দাঁড়িয়ে আছে। হয় না এরকম? না এরকম আছে দেখবেন। তো লোক দেখানো মুসল্লি, একদিন কারো মুসল্লি নয়, এক অক্টের মুসল্লি। ওই যতক্ষণ পর্যন্ত ছেলের বাপ থাকবে ততক্ষণ পর্যন্ত ওটা মুসল্লি। মুসল্লি নামাজে যে মসজিদে মুসল্লি দেখে চমকে গেছে, ওরা বুঝতে খোঁচাখুচি করছে, ওই যে এসেছে, মানে কি মুসল্লি বুঝতে পেরেছে যে লোক দেখানো। তাহলে আপনার নামাজ দেখে যদি মানুষ আসে, আল্লাহ কি দেখছে না? হ্যাঁ, আল্লাহ দেখছে না? আপনি সারা জীবন নামাজ পড়েন না, আপনার মেয়েকে দেখতে এসেছে, আপনার ছেলেকে দেখতে এসেছে, আর আপনি টুপি পরে নামাজ পড়তে এসেছেন, আর পাশের মুসল্লি একে খোঁচা মেরে বলছে ওইটা ওইটা অমুকের বাপ নামাজ পড়তে, কি ব্যাপার রে, এই যে নামাজ পড়ো হঠাৎ নামাজ কি ব্যাপার, হাসাহাসি করে, করে না? তাহলে ভাবুন, কমন সেন্সকে কাজে লাগান। যদি আপনার নামাজ দেখে, কেমন নামাজে আপনি, আপনার নামাজ দেখে যদি এ চাচা হাসে, ও চাচা হাসে, আপনার গ্রামে যদি মুসল্লি হাসে, আল্লাহ খুশি হবে? আল্লাহ খুশি হবে? না না, আল্লাহ খুশি হবে না। আল্লাহ কি জানছে না বান্দা আমার এ নামাজ পড়ছে বিয়ের জন্য, যাতে বিয়েটা হয়ে যায়, বিয়েটা হয়ে যাক সেজন্য। কিন্তু এ বলো জানে না যে বিয়ে মরণ, কারণ আমরা ইমান এনেছি, এগুলা ইমানের অংশ। আল্লাহ যার সাথে তার জুড়ে রেখেছে তার সঙ্গে তার কি হবে? বিয়ে হবে। আল্লাহ যেখানে যার মৃত্যু রেখেছে সেইখানে থেকে পৌঁছাতে হবে, আর সেইখানে থেকে মৃত্যু হবে। আমরা ইমান আনি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এই কলমা পড়েন না, আমরা ইমান আনিনি। তাহলে ইমান আনার পরে তাকদীর কি বিশ্বাস করবেন না? এই তাকদীরকে বিশ্বাস করবেন না? তাহলে কেমন নামাজে আপনি, আর কেমন বা যে মেয়ে দেখতে এসেছে কিংবা ছেলে দেখতে এসেছে আর সেই জন্য নামাজ পড়তে যাচ্ছেন, আপনার নামাজ দেখে মুসল্লি হাসছে, আল্লাহ খুশি হবে না? এই না না, অত সোজা নয়।